আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের গল্পটি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর হারানো বর্ম ও একজন ইহুদির ইসলাম গ্রহণের গল্প। শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন বহুমুখী গুণের অধিকারী। তার বীরত্ব, মহত্ব ও ন্যায় বিচারের মাহাত্ম্য মানবজাতির কাছে আজও জীবন্ত দৃষ্টান্ত হয়ে আছে। একবার খলিফা হযরত রাদিয়াল্লাহু আনহু তার একটি বর্ম হারিয়ে ফেললেন। বর্মটি খলিফার খুবই প্রিয় ছিল, তাই হারানো বর্মটি খুঁজে পেতে তিনি যথেষ্ট তৎপর হলেন। কয়েকদিন পর এক ইহুদির কাছে তিনি বর্মটি খুঁজে পেলেন। তাই হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ইহুদিকে ডেকে বললেন, তোমাকে একটা কথা বলি, তোমার হাতে যে বর্মটি রয়েছে ওটি আমার, তাই আমার বর্মটি আমাকে ফিরিয়ে দাও। ইহুদি লোকটি খলিফার কথা উড়িয়ে দিয়ে বললেন, না, এটি ঠিক নয়, এটি আমার নিজের বর্ম, এ বর্ম আপনি দাবি করতে পারেন না। ইহুদির এই আচরণে খলিফা অবাক হলেন। তিনি ধৈর্য ধারণ করলেন। আলী রাদিয়াল্লাহু বর্মর জন্য আদালতে গিয়ে বিচার প্রার্থী হলেন। তিনি কাজী শরীয়র আদালতে অভিযোগ পেশ করলেন। কাজী শরীয় ছিল ন্যায় বিচারক। তিনি অভিযুক্ত ইহুদিকে আদালতে তলব করলেন। সময় অনুযায়ী ইহুদি যথাসময় কাঠগড়ায় এসে দাঁড়ালো। কাজী সাহেব বললেন, তাহলে বর্মটি যে খলিফা তার নিজের বলে দাবি করছে, সে বর্মটি তোমার? ইহুদি জবাব বলল, নিশ্চয়ই আমার, বর্মটি এখনো আমার কাছেই আছে। কাজী সাহেব প্রশ্ন করলেন, মহামান্য খলিফা, অভিযুক্ত ইহুদির কাছে যে বর্মটি রয়েছে সেটি যে আপনার, তার কি কোনো প্রমাণ আছে? খলিফা বললেন, অবশ্যই প্রমাণ আছে। ওই বর্মটি যে আমার, তার সাক্ষী আছে অবশ্যই। এই জন্য আমি আমার পুত্র হাসান ও আমার চাকরের সাক্ষ্য গ্রহণ করার জন্য আপনার প্রতি আবেদন জানাচ্ছি। কাজী শরিয়া বললেন, তা বেশ, কিন্তু তাদের পরিচয়? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হাসান আমার পুত্র আর কুম্বর হচ্ছে আমার চাকর। ওরা সাক্ষ্য দেবে এবং সত্য প্রকাশ করবে। কাজী সাহেব বললেন, মহামান্য খলিফা, আমি দুঃখিত এই জন্য যে এদের দুজনের কারো সাক্ষী আদালতে গ্রহণযোগ্য নয়। আপনার সত্য প্রমাণ করার জন্য অন্য কোনো সাক্ষীর ব্যবস্থা করতে হবে। কাজীর কথা শুনে মহামান্য খলিফা রাদিয়াল্লাহু আনহু যথেষ্ট বিব্রত হলেন, কিন্তু তিনি মোটেও রাগ করলেন না। শুধু বিস্ময় প্রকাশ করে বললেন, আপনি কি মনে করেন ওরা আমার হয়ে মিথ্যা কথা বলবে? কাজী শরিয়া গভীর কণ্ঠে বললেন, আমাকে ভুল বুঝবেন না মহামান্য খলিফা, আমি জানি আপনি সত্যবাদী। আপনার পুত্র হাসান শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র, মিথ্যা আপনারা বলতে পারেন না। কিন্তু পিতার পক্ষে পুত্রের সাক্ষ্য এবং মনিবের পক্ষে তার চাকরের সাক্ষ্য গ্রহণযোগ্য নয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদের এই শিক্ষাই দিয়েছেন, কাজে আপনি যদি হাসান ও কুম্বারের বিপরীতে নতুন কোনো সাক্ষীকে আদালতে উপস্থিত করতে না পারেন, তাহলে বর্মটির অধিকার নিশ্চিত করা যাবে না। এটি ন্যায় বিচার। এবার খলিফা রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত বিনয়ভাবে বললেন, মহামান্য কাজী সাহেব, বর্মটি যে আমার সে ব্যাপারে আমি পুরোপুরি নিশ্চিত, কিন্তু এ সত্য প্রমাণ করার জন্য হাসান এবং কুম্বর ব্যতীত তৃতীয় কোনো সাক্ষী আমার কাছে নেই। তাই ন্যায় বিচারের প্রতি সম্মান দেখিয়ে আমি আপনার রায় মেনে নিচ্ছি। উপযুক্ত সাক্ষীর অভাবে বর্মটির উপর থেকে আমার দাবি তুলে নিচ্ছি। কাজী শরিয়া এবার ইহুদির অনুকূলে মামলার রায় ঘোষণা করলেন। ন্যায় বিচারের প্রতি তুলনাহীন দৃষ্টান্ত দেখে বিস্ময়ে অবাক হয়ে গেলেন অপরাধী ইহুদি। সে বাকরুদ্ধ হয়ে পড়ল। পরক্ষণে সে ছুটে গেল কাজীর সামনে। আবেগে উচ্ছ্বাসে দিশেহারা হলো ইহুদি। সে বলল, অপূর্ব, অতুলনীয় এই দৃষ্টান্ত। যে ধর্মে এমন নিরপেক্ষ বিচারের বিধান রয়েছে সে ধর্ম সত্যিই মহান। এ ধর্মের বিচারের সাক্ষীর অভাবে খলিফার দাবিও গ্রহণযোগ্য হয় না। সে ধর্ম অবশ্যই সর্বশ্রেষ্ঠ। আবেগে আপ্লুত ইহুদি এবার কাজীকে লক্ষ্য করে বললেন, হে ন্যায় বিচারক, আমি সৃষ্টিকর্তার নামে শপথ করে বলছি, মহামান্য খলিফা রাদিয়াল্লাহু আনহুর এ দাবি ন্যায়সঙ্গত। এই বর্মটি আমি চুরি করেছিলাম, সুতরাং আমি তা প্রকৃত মালিকের কাছে ফিরিয়ে দিচ্ছি। সে সঙ্গে ইসলামের প্রতি আমার আনুগত্য পেশ করছি। আজ থেকে আমি ইহুদি নই, আমি মুসলিম। সুবহানাল্লাহ। এভাবে ধাপে ধাপে প্রতিষ্ঠিত হয়েছিল সত্য দ্বীনের ইসলাম, প্রতিষ্ঠিত হয়েছে ন্যায় বিচারের আদর্শ। এমন সুন্দর সুন্দর ইসলামী গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে প্রেস করুন। ধন্যবাদ।